তুমি তাই অত মাথার বেদনা নিও না যে ফাতা বাবা অতা বাবা অতা বাবা, এটা বাদ দাও। নিয়া দেখো উপরওয়ালারে ডাকো, সমাজে একটা ভালো কিছু কাজ করো। তোমার আশপাশ যে গ্রাম যেগুলো আছে এইগুলা দেখো, সে স্কুলে যায় না, সে পড়াশোনা করে না, বা সে পরিবার চলে না, ওইগুলা লইয়া ডেভেলপ করো। সরকারি কোনো কাজ হন না, ওইগুলা লইয়া ডেভেলপ কে চিন্তাধারা করো। আমি যেটা আজকের ভিডিও লই আইছি, এই ভিডিওটা হইল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি আর আজ দুই চার দিন থেকে এক বিয়ান্তাজে আর কি ফাতা বাবারে লইয়া একটা সমালোচনা করে যে ফাতা বাবারে পুলিশে ধরিয়ে নিয়ে গিয়ে তারা শেয়ার করিয়ে নিয়ে। ও বিয়ান্তাজ, তোমার আমি কইয়া শেয়ারের কথা যে কই যায়, এটা কিতা মানুষে কিতা জানে না? হাজার হাজার মানুষ যা পয়লা গেছেন শ, পরে গেছেন হাজার, ওখান যেটা লাখো। শনিবারে যে ঘটনা ঘটছে এটা শুনছি না নি, যে ভিড়ে ঠেলায় মানুষে আখতা করে হাওয়া হাওয়া আইছে, আর উরুত করে দিছেন মানুষে দৌড় দিয়া। ওইটা কিন্তু দেখছো না নি? নিশ্চয়ই তো তুমি ফেসবুকে দেখছো। তুমি এখন বাবাজির আত ফাতা লোয়া আর দিয়ে ভিডিও বানিয়ে শেয়ার করিয়া দেও, দেখো ফাতা বাবার রেস্টুরেন্ট নিছেন গিয়া। তোমার কোন কিতা কইতাম রে বা, শোনো রে বাবাই, তা বিয়ান্তাজের মতো এটা ভিডিও এটা বানাইও না, বানাইয়া আজারি কিতার লাগিয়া তুমি তুমি যে ভিডিও বানাই দেয়, ভিডিওটা তো হইল গিয়া একে ভালো জিনিসের লাগে না, কন্টেন্টটা ভালো রাখো, চিন্তাধারাটা ভালো রাখো, নিকৃষ্ট চিন্তাধারা রাখবা মন তলের দিকে দিব, উঁচা করিয়া চোখ উপরের দিকে চাইয়া দেখো না, ভালো জিনিস বড় জিনিস দেখা, নিচের দিকে চাইবা দেখবা গাছ ফাতা গাতা ওটা জিনিস দেখবা না নি, সিধা চাইবা দেখবা এই লগে সবুজ সুন্দর সুন্দর দেখা যায়, আর উপরের দিকে চাইবা চাইয়া দেখবা খোলা মনে রাখাস, ওরম উপরে উপরে চোখ অত নিকৃষ্ট মনে ভাব নিয়ে কিতা লাগে। আচ্ছা আমি একটা জিনিস কই, ফাতা বাবা তো সেউরে তো কইছেন না তাই বাইর যাওয়ার লাগিয়া, তা তুমি তাই ফাতা বাবারে লইয়া এই ফাতা বাবা আইছেন আর কত বাবা আইবা, বোতল বাবা আইবা, অতা বাবা আইবা, অতা বাবা। আমরা তো অনেক সময় দেখছি ছোটবেলা, আকে আমি কইয়ার ছোটবেলা তো দেখছি বিভিন্নতা ফু দিতা, এইসব জিনিস লইয়া আমরা বা ইটা তো মানুষে সভ্য সমাজের মানুষে এগুলা জিনিস লইয়া মাত কথা মাতে না। তা দুই চারজনের আমি অত মাথার বেদনাটা কিতা, আমার ওই জিনিসটা বুঝাও না তুমি তাই। আমি তো বেশ কয়েকটা ভিডিও বানাইছি, যদিও গেছি না আমি আজ চার পাঁচ দুই তিন চার পাঁচ দিন থেকে যাইয়া রাখি, এদিকে আজ দুই তিন দিন থেকে বেশি বেশি যাইয়া। তা তোমার তানে অত মাথার বেদনা লাগলো কিন্তু ফাতা বাবাজি ইদানিং আমি তো দেখি একটা ভিডিও খেয়ে বানাইছেন, গামছার মধ্যে দিছেন, বস্তা লাগাইছেন, নতা লাগাইছেন, তোমার মতো তোমার তানের মতো এটা পাগল না রে বাবাই। যারা এইসব জিনিস পাইছে আধ্যাত্মিক লাইনে, আধ্যাত্মিক লাইনে যারা পাইছে তারা কিছু নিয়ম কানুন আছে, এগুলা জিনিস নিয়ম কানুন বাধ্যতামূলক কিছু জিনিস আছে। তোমার তানের মতো তোমার তানে মা বাবাই কিতা শিখাইছেন আমি জানি না, গুরুজনে কিতা শিখাইছেন এরার দোষ না, দোষ হইল গিয়া তোমার সঙ্গ দোষ, সঙ্গ দোষে লোয়া জলে বাসে। তুমি মনে হচ্ছে না ফেসবুকে দুই চার লাইন ভিডিওটা বানাইয়া কন্টেন্ট বানাইয়া সুন্দর টিআরপি বাড়ে, ইটা দিয়া মানুষের মনত দুখ দিয়া। আর তুমি যখন গিয়া উপরালারে ডাকো তখন তো রে বাবাই। আচ্ছা যাই হোক, আমি আর কিছু কইয়ার না। আর একটা জিনিস কইয়ার, ওই যে লাখে লাখে মানুষ যেটা, হাজারে হাজারে মানুষ যেটা, এই মানুষে গিয়া যদি এক টাকা এক টাকা করিয়া দিতা কত টাকা আইল নে, তা তো অন্তর মতো নানি তুমি দেন যারা দুই চারজনে বানাও, তোমার তানে উদ্দেশ্যে কইয়ার আজকে যে অন্ধ তুমি তাই দেখিও যে বাবাজি এই কেন এক টাকা দুই টাকা লইননি, এক টাকাও লইন না, ভক্তি পর্যন্ত লইন না। আর একটা জিনিস কইয়ার, এখানে যদি ইলা যদি নিকৃষ্ট মনোভাব থাকতো তে দেখলাম এই এরিয়ার ফাড়া দিবার জায়গা থাকলো না, না দোকানপাট গুলা বনিয়া আইল নে, বুঝছো না? আমি কিতা কইতাম সেই আর দোকানপাট করিয়া রুজির লাইন লাগি গেল নে। তে এই গ্রামের মানুষে অর্থাৎ বাবাজিয়ে কইয়া দিছেন যে এখানে কোনো ধরনের কোনো ব্যবস্থা হইতো না, আগে করতো না, এসব মানুষে এইগুলা জিনিস করতো না। অতএব তুমি তাই অত মাথার বেদনা নিও না যে ফাতা বাবা অতা বাবা অতা বাবা এটা বাদ দাও, নিয়া দেখো উপরওয়ালারে ডাকো, সমাজে একটা ভালো কিছু কাজ করো। তোমার আশপাশ যে গ্রাম যেগুলো আছে এইগুলা দেখো, সে স্কুলে যায় না, সে পড়াশোনা করে না, বা সে পরিবার চলে না, ওইগুলা লইয়া ডেভেলপ করো। সরকারি কোনো কাজ হন না, ওইগুলো লইয়া ডেভেলপ কে চিন্তাধারা করো। ফাতা বাবা লইয়া ভিডিও বানাইন লাগতো না, ফাতা বাবা লইয়া সমালোচনা করা লাগতো না, ফাতা বাবারে পুলিশেও নিছে না। যাই হোক, আজকের লাগে ওতান পর্যন্ত থাকুক, আর নেক্সট টাইম আমি একটু খেয়াল করবো আর কি। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা। আর তুমিও লগে সুস্থ থাকিও আর কি।